আমি এখানে একটা পাকা আটা বেল নিয়ে নিয়েছি, মোরব্বা করবো বলে, বেলের মোরব্বা করবো বলে। এখানে কড়া বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপের মতো চিনি দিলাম। এখানে হাফ কাপের মতো জল দিলাম। এটাকে ফুটতে দেবো। এবার চিনিটা গলে গেছে, এবার দেখিয়ে নেবো যে হয়ে গেছে কি হয়ে গেছে। আমি এই যে মোরব্বা করবো বলে বেল রেখেছি, এবার বেলগুলো দিয়ে দেবো। বেলটা দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো। এখানে অল্প একটু নুন দিলাম। আমার হয়েই গেছে মোরব্বাটা, জলটা সব শুকিয়ে গেছে। এখানে এলাচকে গুঁড়িয়ে রেখেছি, এবার এলাচকে দিয়ে দিলাম। 4টে এলাচ গুঁড়িয়ে রেখেছিলাম, এলাচগুলোকে দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো করে নামালে তবে ভালো হবে। আমার বেলের মোরব্বা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। মোরব্বা রেডি, বেলের মোরব্বা রেডি।